হ্যালো বন্ধুরা, আজকে আমরা আবারও চলে এসেছি SYMPHONY Z18। তো আজকে একদম সহজ উপায়ে আমরা FRP remove করব CM2 দিয়ে। তো প্রথমে আমরা চেক করে নিব আমাদের মোবাইলে আসলে FRP আছে কিনা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন মোবাইলে আসলে FRP অর্থাৎ জিমেল লক আছে। তো আমাদের CM2 open করা ছিল, আমরা এখানে অপশনে চলে যাব, গিয়ে নিচে স্ক্রল করে একটু নিচের দিকে যাব। SC 9863-র উপর আমরা ক্লিক করে দিব। তারপরে এখানে আমরা SC 9863 2 GB RS এর উপর আমরা ক্লিক করে দিব। তারপর চলে যাব সার্ভিস অপশনে, গিয়ে আমরা এখানে FRP-র উপর ক্লিক করে দিব। ফরম্যাট FS এর উপর আমরা ক্লিক করে দিব। তো দেখতেই পাচ্ছেন ওয়েট ফর ডিভাইস। তো এখন আমরা মোবাইলটাকে বন্ধ করে নিব। তো এখন ভলিউম প্লাস এবং মাইনাস বাটন প্রেস করে আমরা মোবাইলের সাথে ডাটা কেবল কানেক্ট করে দিব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে আমাদের মোবাইলের সাথে কানেক্ট হয়ে গেছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের FRP format complete হয়ে গেছে। তো অলরেডি আমাদের মোবাইল ওপেন হচ্ছে। তো আমরা এখন দেখব যে আমাদের মোবাইল থেকে জিমেল লক অথবা FRP লকটা আসলে গেছে কিনা। তো বন্ধুরা এই ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রাখবেন, যেন পরবর্তী লেটেস্ট ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওতে আমাদের সাথে থাকবেন, স্কিপ করে দেখলে হয়তো কোনো অপশন মিস হয়ে যেতে পারে।
তো বন্ধুরা, লাস্ট পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আবারও কথা হবে অন্য ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও কথা।